আমি নমিনেশন পাই বা না পাই, এরপরেও আমি বিএনপি রাজনীতি করব।
বিয়ানীবাজার পৌর শহরে রেকর্ড সংখ্যক নেতাকর্মী নিয়ে শোডাউন করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি আবুল কাহের চৌধুরী শামীম। এ সময় লোকে লোকারণ্য হয়ে ওঠে পুরো পৌর শহর। গণমিছিলটি পৌর শহরের উত্তর বাজার পিএইচডি উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে শুরু হয়ে দক্ষিণ বাজার পথসভাস্থলে এসে শেষ হয়। রবিবার বিকেলে বিয়ানীবাজার উপজেলা বিএনপি আয়োজিত একত্রিশ দফার সংস্কারের প্রচারণার গণমিছিল শেষে পথসভায় তিনি প্রধান অতিথির বক্তব্য রাখেন। এ সময় তিনি বলেন, দল থেকে মনোনয়ন পেলে বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের সেবাকে ইবাদত মনে করে কাজ করব। দল যদি মনোনয়ন নাও দেয়, তবুও বিএনপির কর্মী হিসেবে এই এলাকার মানুষের পাশে থেকে দলের জন্য কাজ করে যাব।
গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষের জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করলাম। আমার রাজনৈতিক জীবনে কোনো কালিমা নেই, কোনো চাঁদাবাজি নেই, কোনো সন্ত্রাস নেই, কোনো অবৈধ ব্যবসা বাণিজ্য নেই। আমি সততার সাথে সত্য এবং ন্যায়ের পথ থেকে রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আজকে বাংলাদেশকে আমরা নতুন ভাবে গড়ে তুলতে চাই। বাংলাদেশ হবে সোনার বাংলা, বাংলাদেশ হবে গরিব দুঃখী মানুষের সোনার বাংলা। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। নির্বাচনে যদি এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী বিএনপির পক্ষে ম্যান্ডেট দেন, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আমি নমিনেশন পাই বা না পাই, এরপরেও আমি বিএনপি রাজনীতি করব। এই যে বিয়ানীবাজার গোলাপগঞ্জের হাজারো সমস্যা রয়েছে, এই সপ্তম বছর কোন উন্নয়নমূলক কর্মকাণ্ড হয় নাই। ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যদি আপনারা ভোট দেন, আমরা কথা দিচ্ছি এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের আমরা চেহারা পাল্টিয়ে দেব, গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন করব, গ্রামীণ রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দিরের উন্নয়ন আমরা করব। কৃষকরা যাতে বাঁচতে পারে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এদের কৃষকদেরকে বাঁচাতে হবে, কৃষকের পরিবারকে বাঁচাতে হবে। কৃষকদের জন্য আমরা বিনা সুদে ঋণ দেব, সার, কীটনাশক ঔষধ আমরা দেব, ফ্রি মেডিকেল চিকিৎসা দেব। এইটা হচ্ছে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি।
রেকর্ড সংখ্যক নেতাকর্মীদের নিয়ে শোডাউন শেষে পথসভায় বক্তব্যে তিনি আরও বলেন, একটি পরাজিত শক্তি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন পণ্ড করতে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাদের ষড়যন্ত্রের ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে।
এই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে। একাত্তর সালে যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল সেই শক্তি আজকে মাথা ছাড়া দিয়ে উঠেছে। পিআর পদ্ধতির নামে তারা নাকি নির্বাচন চায়। এতদিন এই দাবি দেওয়া উঠে নাই। যখনই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের রোড ম্যাপ দিয়েছে, নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে, সেই ট্রেনের যাত্রী হিসাবে আমরা সকলে সহযাত্রী হয়েছি। সেই জায়গায় এসে তারা পিআর পদ্ধতি না মানলে তারা নির্বাচন করবে না, এইসব অযৌক্তিক দাবি করে মূলত তারা ভারতকে খুশি করতে চায়, তারা সাম্রাজ্যবাদী শক্তিকে খুশি করতে চায়, তারা নির্বাচন চায় না। এই এই সব অপশক্তি এইখানে যিনি প্রতিনিধি রয়েছেন উনি বলেছেন কি, জামাতে ইসলামে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেশ পাওয়া যাবে। আর গতকালকে সমস্ত সুনামগঞ্জ আজকে শান্ত, হাজার হাজার আলিম ওলামারা সুনামগঞ্জের রাজপথ কাঁপিয়ে তুলেছে। সেই জায়গায় জামাতের প্রার্থী অ্যাডভোকেট শিশির মনির পূজা মণ্ডপে গিয়ে কি বলেছে যে পূজা এবং রোজা মুদ্রার এপিঠ ওপিঠ নাকি। চিন্তা করুন কত ধরনের মুনাফিক, এই রমজানকে নিয়ে তারা পূজার সাথে তুলনা করছে। এই সব অপশক্তির বিরুদ্ধে বাইরা আমার সতর্ক থাকতে হবে। তারা মার্কিন সাম্রাজ্যবাদকে খুশি করার জন্য, ভারতকে খুশি করার জন্য তারা তাদের পার্টির লোগোকে চেঞ্জ করেছে, তাদের লোগোকে পরিবর্তন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম তারা কেটে দিয়ে এটা মুছে ফেলেছে। এই হচ্ছে জামাত ইসলাম। এদের সম্পর্কে আপনারা সতর্ক থাকবেন।
বিয়ানীবাজার উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট আহমদ রেজার সভাপতিত্বে উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক গিয়াসউদ্দিনের সঞ্চালনায় পথসভায় উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির উপদেষ্টা অ্যাডভোকেট জুবায়ের খান, ডাক্তার আব্দুল গফুর হাসান ইমাদ, সিরাজুল ইসলাম, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নজরুল ইসলাম খান, উপজেলা বিএনপির সহসভাপতি আতাউর রহমান, হারুনুর রশিদ, সৈয়দ মোয়াজ্জেম হোসেন, ফয়সল উদ্দিন, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল হুদা বাবুল, সহসভাপতি আলফাস উদ্দিন, কামাল হোসেন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এম সাইফুর রহমান, উপজেলা বিএনপি নেতা অলিউর রহমান নাসের, নাজিম উদ্দিন, জালাল উদ্দিন, শায়েখ চৌধুরী, নুরুল কিবরিয়া, জাকারিয়া আহমদ, আব্দুল মুকিত, শামীম আহমদ, শিপলু আহমদ, আব্দুল শুকুর, আব্দুল মান্নান, পৌর শ্রমিক দল নেতা হুমায়ুন কবির আখিল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আফজাল হোসেন, উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক বাবর আহমদ চৌধুরী, জামিল আহমদ চৌধুরী, মিজানুর রহমান শামু, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব ইমরান আহমদ চৌধুরী ইমন, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদল সহসভাপতি শাহেদ আহমদ আবির, সাংগঠনিক সম্পাদক আবিদ রেজা।
প্রিয় সহযোদ্ধাগণ, আপনাদের নেতৃত্বে আমরা আশা করি দশ ইউনিয়ন ও এক পৌরসভা থেকে আগামী দিনে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় প্রতীক ধানের শীষকে, জননেতা জনাব আবুল কাহের চৌধুরী শামীমকে ধানের শীষের ক্যান্ডিডেট হিসাবে আমরা আমাদের মধ্যে দেখতে চাই। যদি ইনশাআল্লাহ জননেতা জনাব আবুল কাহের চৌধুরী শামীমকে আপনাদের ধানের শীষের ক্যান্ডিডেট হিসাবে পান, তাহলে আপনারা কি বিজয়ী করতে পারবেন? হাত তুলে দেখুন। প্রিয় বিয়ানীবাজারবাসী, আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আমাদের নেতা, আমাদের দল যদি ক্ষমতায় আসতে পারে, আমাদের নেতা যদি নির্বাচিত হয়, তাহলে অবশ্যই আপনাদের ন্যায্য হিস্সা, আপনাদের ন্যায্য পাওনা, আপনাদের ন্যায্য দাবি দেওয়া আপনাদের কাছে পৌঁছে দেওয়ার অঙ্গীকার নিয়ে বিয়ানীবাজার উপজেলা বিএনপির আজকের জনসভার পরিসমাপ্তি ঘোষণা করছি।
আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহ আইন বিষয়ক সম্পাদক আমিনউদ্দিন আহমেদ, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি আনহার উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আব্দুল জলিল সেলিম, রিপন আহমেদ মাস্টার, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক জামিল চৌধুরী, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন চৌধুরী, গোলাপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মওদুদ হোসেন চৌধুরী সুমন, জেলা যুব দলের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ, জেলা ছাত্রদল সহসভাপতি কামরুজ্জামান জুনাক, যুগ্ম সম্পাদক আলমগীর হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক বেদওয়ান আহমদ, গোলাপগঞ্জ পৌর ছাত্রদলের সভাপতি সুয়েদ আহমদ প্রমুখ।